বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শীতকাল মানেই তো বিয়ে বাড়ি। এখন অল্প অল্প ঠান্ডা পড়েছে, আর এই সময় আমাদের একটা নিমন্ত্রণ এসেছে, সেখানেই আজ আমরা যাচ্ছি। এই দেখো, বিয়েবাড়ির গেটের সামনে আমরা চলে এসেছি। তাহলে ভিতরে যাওয়া যাক। বরকনেকে গিফট দিলাম। বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আমরা চলে গেলাম ফুচকা খেতে। তারপর খেলাম কফি। এবার বলে দিই এখানে কি কি খাবার আছে। কড়াইশুটির কচুরি, চানা মশলা, ফিশ ফ্রাই, জিরা রাইস, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম এবং পান। কর্তা আমি খেতে বসে গেছি। ছেলের প্লেট কর্তা ধরে আছে। কর্তা আমি একসঙ্গে খাওয়া দাওয়া সারলাম। ঠান্ডা আছে, তবু একটু আইসক্রিম খেলাম। আমি পান খাই না, তাই পান সাজানো রয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের ব্লগ আজকের মতো এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিও।
সবাই সুস্থ।
সুস্থ থাকো, ভালো থাকো।